দর্শক, আঁই এই মুহূর্তে আছি, এই যে অনরা দেখতে লাইগ্গন ইকবাল কমিউনিটি সেন্টার, ইয়ানর ফিছদ্দি কিন্তু উগ্গা লাশ ফাইয়্যে এবং লাশগুয়া যিবা ফাইয়্যে, ইবা অইলদে জানি দে আঁরা জানি থাকি দে বলতে রোহিঙ্গা। তারা এডে যারা উদ্ধার কর্তৃপক্ষ আছে, ইতারার সাথে হতা হইয়্যে, তবে তারা মিডিয়ার সামনে হনো ধরনের বক্তব্য দিতে রাজি নর। তবে যিবা নিহত নিহত অইয়্যে, তার চাচাল্লা হতা হইয়্যে, তার চাচাল্লা হতা হই জানিত ফারগি দে, যে ব্যক্তিগুলো নিহত অইয়্যে এবং যারা খুন গরি গিয়ে, এই খুনি অক্কলে কিন্তু ইতারাও কিন্তু রোহিঙ্গা, ইতারাও রোহিঙ্গা। ইতারা অইলদে এডে যে ব্রিক ফিল্ড আছে, বিবিসি নামক ব্রিক ফিল্ড, এই ইটভাটা, এই ইটভাটার মধ্যে চাকরি করে এবং এই চাকরি গরনর পরবর্তীতে গত তিন তারিখ ইতারা এই রোহিঙ্গা ক্যাম্পত্তুন এই ফোয়াগুরে অপহরণ গরি লইছে এবং পরবর্তীতে তারা এডে মারিয়েনে বিলর মধ্যে ফেলাই দিয়ে। তবে পরবর্তীতে পুলিশর সহায়তায় এই যে আসামি গ্রেপ্তার গইজ্জে এবং পরবর্তীতে আসামি গ্রেপ্তার গরনর পরবর্তীতে লাশগুলো আজিয়া এত্তুন উদ্ধার গইজ্জে। তবে আঁরা পুলিশর সাথে হতা হইবার চেষ্টা গরি, তবে পুলিশে এই বিষয় লইয়া হনো ধরনর হতা ন হয়। তবে স্থানীয় অক্কলর মনর মধ্যে এক্কান ক্ষোভ অইলদে, এডে যারা যে সমস্ত ব্রিক ফিল্ড আছে, ইটভাটা আছে, এডে যারা রোহিঙ্গা অক্কলরে হাজ গরিবার সুযোগ দের অবৈধভাবে, রোহিঙ্গা কিন্তু হনো অবস্থাতে এডে কিন্তু হাজ গরিবার বৈধতা নাই। কিন্তু বৈধতা ন থাকিলেও হম টিঁয়া দিয়েনে যেহেতু এডে ইটভাটা অইতে ধরে বিভিন্ন জাগার মধ্যে এই রোহিঙ্গা অক্কলরে ব্যবহার গরের, ইয়ানল্লাই বুলি এলাকার মানুষর হাছে ক্ষোভ প্রকাশ অইয়্যে এবং ইতারা এই যে এ ধরনর রোহিঙ্গা অক্কলে এই সাতকানিয়া লোহাগাড়ার মধ্যে বিভিন্ন সময় এ ধরনর মানুষ খুন গরি গিয়ে, মানুষ খুন গরি নিয়ে না তারা কিন্তু একটু ফালাই যাবে। তবে পরবর্তীতে এই যে পুলিশে যে আজি উদ্ধার গইজ্জে, তবে ঘটনা আনন্দ রোহিঙ্গার, কিন্তু ঘট্টে এদে সাতকানিয়া আইয়ে না। তবে ইয়ান আঁরার সাতকানিয়াবাসীর লাই বড় এক্কান দুর্ভাগ্যের বিষয় অইয়্যে। তো যারা এ ধরনর রোহিঙ্গা অক্কলরে হাজ দের, যারা রোহিঙ্গা অক্কলরে আশ্রয় প্রশ্রয় দের, ইতারারে আইনর আওতায় আননর দরহার, ইতারার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ গরনর দরহার। আর নয়তো এই ধরনর অপরাধ দিন দিন আরো বৃদ্ধি পাইবো বুলি মনে গরের স্থানীয় অক্কলে। যে ঘটনা ঘটছে, এই যে লাশ ফাইয়্যে সাতকানিয়ার মধ্যে, ইন কি আসলে সাতকানিয়ার ভালা না এইসব হাম ইউন?
আসসালামু আলাইকুম। না, ইয়ান অইলদে আঁরার লাই একটা লজ্জাজনক হাম। সাতকানি যে ওই যে রোহিঙ্গাত্তুন আইয়েরে, হ্যাঁ, আরে যে লাশ আনিয়েরে হত্যা গরি দিয়ে আঁরা সাতকানিয়াবাসীর লাই, হ্যাঁ, লজ্জাজনক একটা ব্যাপার। কিন্তু রোহিঙ্গারা যে এখানে আসতেছে, হ্যাঁ, ওইটা আইনগতভাবে কি বাধা দেওয়ানোর উচিত। কিন্তু যেহেতু এখানে এসে ওরা আশ্রয় নিতেছে, কিন্তু বিড়িগুলো বলেন, যে কোনো পর্যায়ের কাজের মধ্যে বলেন, কিন্তু ওরা কিন্তু দিয়া না, দায়ী না, ঠিক আছে? কিন্তু এখানে স্থানীয় লোকে কাজ করতেছে আটশো নশো টাকা করে, ঠিক আছে? ওরা করতেছে পাঁচশো সাতশো করে করে, হ্যাঁ। তো ওরা দেখতেছে যে এখানে আমার স্থানীয় ঠিক মতো কাজও করতেছে না, হ্যাঁ, এক মাদান করে আরেকদিন আসতে, কিন্তু ওরা থেকে তো পার্মানেন্ট লোক লাগতেছে, হ্যাঁ। তো তাই বলে কি বিড়িগুলোর মালিকেরা, আপনি বলেন, আমি বলেন, হ্যাঁ, ওরা দায়ী না। কিন্তু আইনগতভাবে ওরা কি রোহিঙ্গা আস্তানার মধ্যে আছে, ঠিক আছে, কিভাবে বাহিরে উঠতেছে? ওরা তো বাহিরে ওদের কাজ করে অনুমতি নেই সরকারের, ঠিক না? এটা আইনগতভাবে ওরার থেকে কি অ্যাকশন নিতে হবে। আমি যে গুড়া যদি বন্ধ না করি, হ্যাঁ, আগামীর মধ্যে যাইয়ে আমি কি টাকা লাভ নাই, ঠিক আছে? এটা thank you.
বিষয় জানাই রাখি, এই যে রোহিঙ্গা অক্কলরে নিরাপত্তা দিবার লাই ইতারারে যারা এই যে নিরাপত্তা দের, তারা যে রক্ষণাবেক্ষণ করে, প্রশাসনিকভাবে যারা দায়িত্ব আছে, ইতারা কিন্তু আরো বেশি কঠোর হওয়ার দরকার। পুরো বাংলাদেশের মধ্যে রোহিঙ্গা অকল ছাই গিয়ে গই। এই রোহিঙ্গা নাই দেইলে হনো জাগা নাই। ইতারা কিন্তু হম টিয়া দিয়ে না যে জিয়ান ফারে ইয়ান গরি ফেলের এবং ইতারা হম টিয়া দিয়ে না মানুষ খুন করতেও কিন্তু দ্বিধাবোধ ন গরের, যেহেতু তারা এই দেশের নাগরিক নয়, অন্য দেশের নাগরিক। ইতারা মনে করে যে এত্তুন যাই না হয়তো ক্যাম্পের মধ্যে আশ্রয় লইলে তারা খুঁজে পাওয়া না যাবে, যার কারণে অল্প টিয়া দিয়ে নেই মানুষ খুন করতেও ইতারা কি হয়ে যায়, রাজি হয়ে যায়। তবে এই এলাকার মানুষ সকলে ইয়ানোর প্রতি তীব্র নিন্দা জানাইয়ে এবং পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ এরা যারা মানুষ সকলে এই রোহিঙ্গা সকলের হমটিয়া দিয়ে হাজ করার হামটিয়া দিয়ে হাজ করা এনে মানুষজন রাখেন, ইতারাও কিন্তু আইনের আওতায় আনানোর দরকার। কারণ যারা রক্ষণাবেক্ষণ করে তারা যেভাবে সারে দি ফেলার এবং হাজ গরিবের সুযোগ দেয় কিন্তু এরিয়ার মানুষ সকলে। তো এরিয়ার যারা মানুষ সকলে এই রোহিঙ্গা সকলের হাজ গরিবের সুযোগ দেয়, আশ্রয় দেয়, ইতারা আইনের আওতায় আনানোর প্রয়োজন আছে বলে মনে করেন স্থানীয় সকলে। যদি ইতারারও আইনের আওতায় আনে তাহলে হয়তো এই রোহিঙ্গা সকলের অত্যাচার, রোহিঙ্গা সকলের এই যে অপরাধ, চুরি, ডাকাতি, গরু ওই চুরিতে ধরি রোহিঙ্গা সকলের নগরতে এরকম হন এটা অপকর্ম নাই। প্রত্যেকখান অপকর্মের সাথে রোহিঙ্গা সম্পৃক্ত আছে। তাই এলাকাবাসী মনে করতে এই রোহিঙ্গা সকলের বিরুদ্ধে কঠোরভাবে তারা ব্যবস্থা লওয়ার দরকার এবং যারা ইতারা চাকরি দিবে তারাও কঠোর আইনগতভাবে ব্যবস্থা লওয়ার দরকার। তাহলে কিন্তু এই অপরাধ কমে যাবে এবং এই রোহিঙ্গা সকল বিভিন্ন ক্যাম্পত যায় না বিভিন্ন জায়গার মধ্যে চাকরি করিবার সাহস করতে না বলে মনে করেন স্থানীয় করে।